কোলাঘাটের বিদ্যুৎ কেন্দ্রের ১ নম্বর এবং ২ নম্বর চিমনি ভাঙল বিদ্যুৎ দপ্তর। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট বলতে এক কথায় চিনত কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টকে দেখে। আর থার্মাল পাওয়ার বোঝাতে এতদিন ছটি চিমনিকেই ল্যান্ডমার্ক হিসাবে চিনত সবাই। তবে আজ দুপুরের পর সবই ইতিহাস। কারণ বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আজ দুটি চিমনি ধুলোয় মিশিয়ে দেওয়া হলো। এখন থেকে ছটির বদলে চারটি চিমনি থাকবে কোলাঘাট থার্মাল পাওয়ারে। রাজ্যে বিদ্যুতের চাহিদা বাড়তে থাকায় 1984 সালে তৈরি হয়েছিল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের একটি বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি কলকাতা থেকে 55 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বেশ কয়েকটি গ্রাম নিয়ে অবস্থিত। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের ষষ্ঠ পরিকল্পনাকালে প্রতিষ্ঠিত হয়েছিল। যখন কেন্দ্রটি প্রথম চালু হয় তখন কেটিপিপি অর্থাৎ কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টে মাত্র একটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট ছিল। কেন্দ্রটির প্রথম সম্প্রসারণ ঘটে 1985 সালে, যখন দুটি পর্যায়ে অতিরিক্ত পাঁচটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট, যার প্রথম ও দ্বিতীয় ইউনিট মেয়াদ উত্তীর্ণ হওয়ায় এই ইউনিট চিমনি আজ ভেঙে ফেলা হয়। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দুটি চিমনি ভেঙে ফেলা হয়। Bureau report, Times Bangla.